আসসালামু আলাইকুম, Rajbari চ্যানেলের পক্ষ থেকে আমি তরিকুল ইসলাম। আজ আমরা দেখাবো আমাদের ফ্যাক্টরি দীর্ঘ পাঁচ দিন পর আজকে খুলছি। তো আজকে খোলার পর তেমন কাজ একটা বেশি নেই, চলুন আপনাদের ঘুরে দেখাই কিভাবে আমাদের ফ্যাক্টরিটা আজকে আপনাদের ঘুরে দেখাচ্ছি। এই যে লোক আসে নাই, পরের লোক আসে কাজ করতেছে। দেখুন আমাদের দিন ইসলাম ভাই কাজ করতেছে, ওখানে আমাদের জাকির ভাই আছে, আর মোটামুটি টুকটাক দুই তিনজন এসেছে, আর বাকি সবাই এখনো আসেনি, কারণ আমাদের কাজের চাপ ওইভাবে নেই। আগে রেডিমেড ছিল, এখন রেডিমেড টোটালি নেই। অর্ডারই টুকটাক দুই একটা পিস আছে, আমরা করতেছি। ওকে ওকে।